দিনহাটা বিভিন্ন গ্রাম পঞ্চায়েত যেগুলো বিজেপির দখলে রয়েছে, সেই সব গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে বিজেপির দলের প্রধান, উপপ্রধান, এমনকি পঞ্চায়েত সদস্যরা তৃণমূলে যোগদান শুরু করেছে। শুক্রবার দিনহাটা দুই ব্লকের কিশামত দশ গ্রাম পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত সদস্য সাধনা বর্মন তৃণমূলে যোগদান করল। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ দিনহাটার বাবুপাড়ার বাড়ির অফিসে এই দলবদল কর্মসূচি হয়। সাধনা বর্মনের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন দলের দিনহাটা দুই ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। উপস্থিত ছিলেন প্রাক্তন ব্লক সভাপতি বিষ্ণু কুমার সরকার সহ অন্যান্যরা।
তৃণমূল কংগ্রেস জাফর মমতা ব্যানার্জি জাফর উদয়ন গুহ জাফর। আজকে জয়নিং সভা সফল হলো, আজকে জয়নিং সভা সফল হলো। বলো বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপির ঠাই নাই, ঠাই নাই, ঠাই নাই। সাত নম্বর বিধানসভা কেন্দ্রে বিজেপির ঠাই নাই, ঠাই নাই, ঠাই নাই। জয় বাংলা, জয় বাংলা।
আজকে যোগদান করলেন, যোগদান নিয়ে
যোগদান নিয়ে আমরা দীর্ঘদিন থেকে বিজেপি পার্টিতে করছি, অনেক ক্ষোভ বিক্ষোভের কারণে, এদের কতগুলো দুর্নীতির কারণে, এদের নেতার মধ্যে লড়াইয়ের কারণে আমরা আজকে তৃণমূল তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.